হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম তোমাদের একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি আমাদের বাড়ি থেকে 2-1 কিলোমিটার দূরে একটা জঙ্গলে। তো জঙ্গলে আসার কারণটা হলো যে শুনছিলাম এই জঙ্গলে নাকি হরিণ এসেছে। তো এই জঙ্গলে হরিণটা থাকে না, তো মাঝে মাঝে পেরিয়ে চলে আসে অন্য জঙ্গল থেকে এই জঙ্গলে। তো ওই অন্য জঙ্গল থেকে চলে আসে এই জঙ্গলে। অনেকে বলছিল যে এই জঙ্গলে নাকি হরিণ দেখা গিয়েছে, তো তাই আমি হরিণ যদি দেখা যায় ওই জন্য এলাম বিকেলবেলা। আর আমার সঙ্গে আমার পাখি আছে রোজি। তো আগে দুটো ভিডিওতে এই পাখি নিয়ে ভিডিও করেছিলাম, তো আজকে আবার নিয়ে এসেছি এটাকে। এই দেখো জঙ্গল, পেছনে জঙ্গলটা আছে, এটা আমি একদম নদীর ধার ধরে হাঁটতেছি। এখন ভাটা পুরো ফোর ভাটা যাকে বলে, ওই জন্য জলটা অনেকটা নিচে আছে। আর আমি নদীর চাতে হাঁটতেছি। আর আমার পেছনে ওই যে জঙ্গল আছে, ওই জঙ্গলটা ঢুকবো, ঢুকে দেখার চেষ্টা করবো হরিণ। যদি হরিণ দেখতে পাই তোমাদেরকেও দেখাবো। আর আরও একটা বিশেষ কাজ আছে যে এই টিয়া পাখিটাও দেখবো। এখানে বড় বড় গাছ আছে দু তিনটে, ওই সব গাছে টিয়া পাখি বাসা করে, বাচ্চাও করে। তো ওই গাছগুলোতেও দেখবো যদি টিয়া পাখি দেখতে পাই। আর এই তো আছে আমার টিয়া পাখি ধরে দেবে। তো চলো জঙ্গলের ভিতর ঢুকে দেখি যদি হরিণ বা কিছু দেখতে পাই। হ্যাঁ, হরিণের সঙ্গে আরও একটা জিনিস আছে, সেটা হলো শিয়াল। শিয়াল আমি দেখেছি অনেকবার, কিন্তু হরিণটা আমি এখন নিজের চোখে দেখিনি জঙ্গলে। তো আমি এখন জঙ্গলের ভেতরে ঢুকতেছি। ওই কি করছিস? তো আমি এখন জঙ্গলের ভিতরে ঢুকতেছি। এই যে পেছনে এইসব রাস্তা দিয়ে মানুষে চলাচল করে। আর চলো দেখা যাক হরিণ। তো ফ্রেন্ড, জঙ্গলের ভেতরে অনেকক্ষণ হাঁটলাম, কোনো কিছুই দেখতে পেলাম না। এবারে লাস্ট যাব একটা বড় গাছের কাছে, যেই গাছটা কোটর আছে অনেক। যদি টিয়া পাখি থাকে বা টিয়া পাখি বাচ্চা কিছু থাকে ওইটা দেখার জন্যে। তো জঙ্গল থেকে বেরিয়ে চলে এসেছি ফাঁকা জায়গায়। আর ওই যে পেছনে যে বড় গাছটা আছে আমার মাথার পেছনে, ওই গাছের ভেতরে কোটরটা আছে। তো চলো ওই গাছের ভিতরে গিয়ে কোটরটা দেখবো। তো ফ্রেন্ড, এক্ষুনি একটা পেঁচা বসেছিল এই গাছটায়। তো পেঁচাটা উড়ে যেতে আমার পাখি যে গায়ে ছিল ওই পাখিটা ভয় পেয়ে উড়ে চলে গেছে আমার গায়ে ছেড়ে। তো ওই যে পেছনে গাছটা আছে ওখানে গিয়ে বসতে ডাকতেছি অনেকক্ষণ ধরে, আসতেছে না। এই তো এই চলে এসছে। কোথায় গেছিলি? কেউ থাকলেই চলে যেতে হবে। তো চলো এই যে পেছনে গাছটা আছে এই গাছটাতেই দেখবো। তো অনেক কোটর দেখতে পাচ্ছি নিচ থেকে। তো ফ্রেন্ড, অনেক কষ্টের পরে পায়ে কাদা নিয়ে গাছের উপরে উঠে পড়েছি। এই যে গাছটা আছে এই গাছের ভিতরে কোটর আছে। তো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে পুরো গাছের কোটরগুলো খুঁজে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, আমি আমার ফোনের ব্যাক ক্যামেরাটা অন করে নিয়েছি, আর সঙ্গে ফ্ল্যাশ লাইটটাও জ্বালিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কোটর, এইসব কোটরের ভিতরে টিয়া পাখি বাসা করে থাকে। তো চলো কয়েকটা কোটর দেখি যদি কিছু থাকে।
তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ এই একটা কোটর আছে, এই কোটরের ভিতরে গাছের পাতা ঢুকে আছে, কিন্তু কোনো কারো বাসা নেই। তো চলো আরো অনেক কোটর আছে, দেখা যাক। তো এই যে আরো একটা কোটর আছে গাছে, আরে ওটা কি লড়তেছে, কিন্তু কিছুই নেই। কিরে রোজি? তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ কোটর, এই যে আরো একটা কোটর, কিন্তু এর ভিতরেও কিছু নেই। এই যে আরো একটা কোটর আছে, এটার ভিতরেও কিছু নেই। যা, সব কোটরই কি খালি? কোথাও কি একটা বাচ্চা পাবো না টিয়া পাখির? একটা বাচ্চা পেলে তো হতো। ও বাবা, এই দেখো বন্ধুরা আরশোলা আছে, টিয়া পাখি থাক না থাক। তো প্রায় সবগুলো কোটরই ফাঁকা দেখলাম।
তো ফ্রেন্ড, কোনো টিয়া পাখি বা হরিণ তো দেখতে পাইনি। ওই গাছের উপর দুটো পেঁচা বসেছিল, ওই দুটো উড়ে চলে গেছে।
তো ফ্রেন্ড, গাছের ভিতরে তিন চারটে কোটর দেখলাম, তো ওর ভিতরে কিছুই নেই, কোনো পাখির বাসাটাও নেই। তো মনে হচ্ছে না ওখানে কোনো পাখির বাসা করেছে বলে বা আছে বলে, তাই নেমে চলে এসেছি। আর এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমার পাখিটাও ভয় পাচ্ছে, বারবার কিচ কিচ করে ডাকতেছে, আর পেঁচা উঠতেছে তার ধারে জঙ্গলে অনেক। তো চলে যেতে হবে, কারণ পেঁচা শিকারি পাখি, এইসব পাখি দেখলে ধরে নেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সুন্দরবনে এরকম আর অনেক ভিডিও পাওয়ার জন্যে। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।